হঠাৎ করে রাতে ঘুম আসে না, খাবার রুচি কমে যায়, টেনশন লাগে, মেজাজ কখনো কারো হয় কিনা একটু হাত উঁচু করে। এবং যাদের হয়েছে তারা প্রত্যেকে মানুষ, যারা হয়নি মহা মানুষ, সবারই হওয়ার কথা হয় না? এতগুলো প্রবলেমের একটা হবে না, হওয়ারই কথা। এই সবগুলো সমস্যা কোনো সাইকিয়াট্রিস্ট লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট দুইটা বুদ্ধি শিখাই দিব, জাস্ট টু। যখন এরকম হবে কারো কোনো দরকার নাই, allah দিয়াই দিছে এই বুদ্ধিটা। বুক ভরে তখন শ্বাস নিব, ধরে রাখবো, ছাড়বো। এখনই নেন দুইবার, ভালো লাগবে। আরেকবার নিব। কারণটা কি সেটা বলি। আমাদের ব্রেন থেকে শুরু করে সারাটা শরীর না শান্ত হইলে ভালো কাজ করে, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অক্সিজেন পাইলে ভালোভাবে কাজ করে। আপনি যখন বুক ভরে শ্বাস নিয়েছেন তখন ঠিকভাবে সবগুলো কোষ অক্সিজেন পাইছে এবং এই কারণে আপনার দেহের প্রত্যেকটা অংশ খুশি হয়েছে। আপনি ক্ষুধার্ত থাকলে যখন খাবার দেয় মনটা খুশি হয় না? ঠিক তেমনি করে যখন আপনি বুক ভরে এরকম শ্বাস নেন, শ্বাস ছাড়েন, তখন প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পায় এবং মনটা চাঙ্গা হয়। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা সেটা শুনেন। আল্লাহর রহমতে ঢাকা ইউনিভার্সিটির এখানে তো প্রচুর সবুজ গাছপালা, ক্যাম্পাসটা অসাধারণ। depression এ আছে, অ্যাংজাইটিতে আছে, ঘুম হয় না, মেজাজ খিটখিটে, এইরকম লোকজনদের যখন ট্রিটমেন্টের জন্য আমাদের ডক্টরের কাছে আসে, আমরা তাদের যতগুলো ওষুধ দেই সেই ওষুধগুলো একটা জিনিস করে, কি সেটা? প্রধানত ব্রেইনের মধ্যে সেরোটোনিন বাড়ায় দেয়। কি বাড়ায় দেয়? সেরোটোনিন। ইংরেজি সেরোটোনিন বানানটা কি দিয়ে শুরু বলেন তো? এস। এস দিয়ে আছে না সান? একজন বলে দিয়েছে সান। সানলাইটের মধ্যে সেরোটোনিন আছে। আপনি ওষুধ টাকা দিয়ে ফার্মেসি থেকে কিনে খাবেন, বহু সাইড ইফেক্ট আছে। সূর্যের আলোর নিচে, গাছের নিচে যে একটু খালি পায়ে হাঁটবেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আপনার depression, অ্যাংজাইটি, ঘুম হয় না, এগুলো সবগুলোর নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেম নাই হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বুঝতেছেন? আচ্ছা, তাহলে আমি দুইটা বুদ্ধি দিয়েছি। প্রথম বুদ্ধিটা কি? বুক ভরে শ্বাস নেওয়া। দ্বিতীয় বুদ্ধিটা দ্বিতীয় বুদ্ধিটা রোদে গিয়ে খালি পায়ে হাঁটতে হবে, ঠিক আছে? আচ্ছা, পানি খাওয়া তো আমার ওইটা মাথায় আছে, ওইটা বলছি। তৃতীয় যে জিনিসটা খেয়াল রাখবেন, টক দই কারা খান বলেন তো? টক দই। আচ্ছা, এইবার দেখেন একটা জিনিস বলি, আপনি কি জানেন আমাদের শরীরে ব্রেন কিন্তু দুইটা, কয়টা? একটা হচ্ছে মাথার মধ্যে আর একটা হচ্ছে পেটের মধ্যে। সত্যি কথা কয় না, পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা, কথা একদম ঠিক। কি কারণে? আমরা যখন টক দই খাই, টক দই, তখন উপকারী ব্যাকটেরিয়া আমার পেটের মধ্যে যে সিস্টেম, ডাইজেস্টিভ খাবার হজমের যে সিস্টেমটা আছে, সেইখানে উপকারী ব্যাকটেরিয়াগুলো নাচানাচি শুরু করে দেয়, প্রচুর খুশি হয়ে যায়। এবং এই পেটের মধ্যে যে ব্রেইন, সে যদি খুশি হয়ে যায়, মাথার এই ব্রেন সেও খুশি হয়ে যায়। এরা পরস্পর ভাই ভাই। পেটের এইখানে যে ব্যাকটেরিয়া, তারা যদি খুব মনের আনন্দে হচ্ছে নাচানাচি করে, ব্রেইন যে আছে এইখানে যারা আছে তারাও খুব খুশি হয়ে যায়। ব্যাপারটা এরকম এরকম হয়তো। আচ্ছা দাঁড়ান, এটা করেন। আচ্ছা এবার দেখবেন, দাঁড়ান, এবার করবেন কি দেখাচ্ছি আপনাকে, একসাথে করবেন।
হয় নাই, একসাথে হবে। আচ্ছা, আমি জিনিসটা কি বুঝাচ্ছি? আপনি শুধু এইটা করলেন না, বা শুধু এইটা করলেন, যেটা হলো একসাথে যখন দুইটা করলেন হলো না, এইটাকে বলে হচ্ছে রেজোনেন্স বলে। কি বলে বলেন? আচ্ছা, সহজ করে বলি, বলেন তো আমাকে, দশ আর দশ যোগ করলে কত হবে? দশের উপরে পাওয়ার দিলে যদি স্কোয়ার করি কত হবে? একশো। দশ আর দশ যোগ করলে যে বিশ হইলো, এটা নর্মাল হিসাব। আর দশের উপরে পাওয়ার দিলাম, এইটাকে বলে হচ্ছে এক্সপোনেনশিয়াল, এইটাকে বলে হচ্ছে রেজোনেন্স। এইটা তা আপনার এই মাথাটা এবং পেটের মধ্যে যে ব্রেন, এই দুইটা যদি একসাথে কাজ করে তাহলে আপনার কাজের গতিটা তখন যোগ আকারে হয় না, তখন গুণ আকারে হয়। কি আকারে হয়? তাহলে আপনাকে যদি আমি বলি যে আপনি আপনার বেতন বাড়া, আপনার কাজের কোয়ালিটি বাড়ানো, পড়াশোনার গতি বাড়া, এটা যোগ আকারে চান না গুণ আকারে? কোনটা চাবেন? গুণ আকারে। তাহলে গুণ আকারে যদি চান তাহলে কি যোগ আকারে পড়বেন? গুণ আকারে যদি চান তাহলে কি দুইটা ব্রেন একসাথে কাজ করবে না আলাদা? একসাথে কাজ করতে হবে। কিভাবে? একসাথে। আচ্ছা, এবার একটু পড়া ধরবো, ওই যে ঘুমাচ্ছে। আইনের দৃষ্টিতে সবাই সমান। কত? সাতাশ। ঢাকা ইউনিভার্সিটির খুব অসাধারণ দুইটা খবর দিব, খুব অসাধারণ দুইটা খবর বলতেছি এই শেষের দিকে। স্বাধীনভাবে চলাফেরা কত? ভেরি নাইস, অসাধারণ ব্রেন। যুদ্ধাপরাধীদের বিচার, ন্যায়পাল, নির্বাচন কমিশন গঠন, মৌলিক অধিকার প্রয়োজনের জন্য ব্যবস্থা করবে রাষ্ট্র, পনেরো। জনস্বাস্থ্য নৈতিকতা, আঠারো। গণতন্ত্র মানবাধিকার। এমন কোনো জিনিস নাই যেটা ঘটনার গল্প দিয়ে পড়াইলে সহজ হবে না, প্রত্যেকটাই একদম ইজি। সত্যি কথা বলছি, একদম ইজি। পড়াশোনা কোনো কঠিন জিনিস না, জাস্ট ঘটনার গল্প দিয়ে পড়তে। দেখেন একটা জিনিস বলি, সারা পৃথিবীতে যতগুলো ইউনিভার্সিটি আছে তার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির এমন একটা বৈশিষ্ট্য আছে যেটা সারা দুনিয়ায় অক্সফোর্ড বলি, ক্যামব্রিজ বলি, এমআইটি বলি, ম্যাথ, তারপরে হচ্ছে হার্ভার্ড বলি, নিউ ইয়র্ক স্টেট, কারো নাই। সেটা কি জানেন? একটা দেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে এইরকম ইউনিভার্সিটি সারা দুনিয়ার মধ্যে একটা একটা একটা, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। দেখেন এতগুলো খবর কইলাম, হাতের তালি আসে নাই, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কারণটা কি সেটা আমি বলি। এটার মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা খুব ভালো। আপনার মা বাবা আপনার খুব পছন্দ, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি যেমন পছন্দ, মা বাবা পছন্দ না? খুবই পছন্দ। শোনেন একটা ঘটনা বলি। সারা পৃথিবীতে এখন যতগুলো সমস্যা হচ্ছে, এইটার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের মা বাবা ভাই বোন একসাথে থাকার যে ফ্যামিলিটা, এটা নষ্ট হয়েছে। বিশ্বাস করেন, আপনি যদি চান যে আপনার আব্বা আম্মা, আপনার সন্তান ছেলে মেয়ে এরা খুব অসাধারণ হোক, আপনার আব্বা আম্মা বেশি দিন allah চাক বাঁচুক, আপনার ছেলে মেয়েও অসাধারণ হোক, আপনারও ভবিষ্যৎটা খুব অসাধারণ কাটুক, তাহলে এই তিনটা জেনারেশনকে একসাথে থাকতে হবে।
এই তিনটা জেনারেশন যখন একসাথে থাকবে, আপনার সন্তানেরও ব্রেন ভালো হবে, আপনার বাবা মা, আপনার শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, যাই বলি এক কথায়, মায়ের ফ্যামিলি হোক, মানে মেয়ের ফ্যামিলি হোক, ছেলের ফ্যামিলি হোক, সামগ্রিকভাবে যখন একসাথে থাকবে তখন গোটাল ফ্যামিলিটা একটা সত্যিকারের পার্ক হবে। পার্ক, ওই যে শিশু পার্কে যাই না, বাড়ির মধ্যে শিশু পার্ক বানা যাবে যদি তিনটা জেনারেশন একসাথে থাকে। আর তিনটা জেনারেশন যদি তিন ভাগ করি, আব্বা আম্মা গোল্ড হোম, বাচ্চা কাচ্চা হচ্ছে ওই যে বোর্ডিং স্কুল, আর নিজে হচ্ছে অফিস আদালত, তাইলে বাড়িগুলো হবে হচ্ছে ইঁদুরের বাড়ি। কিসের বাড়ি? ইঁদুর, ইঁদুর। এই যে ফ্ল্যাটগুলো যে ঢাকায় বানাইছে, ভদ্রলোকের ফ্ল্যাট না, বানাইছে এমন করে হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা কাচ্চা ছাড়া থাকি পাবে না, কোনো ভদ্রলোক এটা থাকা উচিত না, সত্যি কথা। এবং আপনি অবাক হবেন, আমরা যে শহরে যাচ্ছি এটা জীবন আমাদের ধ্বংস করতেছে। আমি কিন্তু নিজে গ্রামে থাকি এবং আমি আমার খুবই ইচ্ছা, বাকিটা allah ভরসা, সারা জীবন গ্রাম থেকে, দুনিয়ায় যাই করি গ্রাম থেকে। কি কারণে? গ্রামে থাকলে আপনি আপনার আব্বা আম্মা ভালো থাকলো, আপনার ছেলে মেয়ে ভালো থাকলো, পিওর এয়ার। একটা একটা জিনিস বলি, বিজ্ঞানীরা দেখতেছে একজন যদি হচ্ছে গাছের নিচে, যেখানে ক্লোরোফিল সবুজ গাছ, তার নিচে দৈনিক যদি পনেরো থেকে বিশ মিনিট হাঁটে, তাহলে তার ডায়াবেটিস কমে, হাই প্রেশার কমে, অ্যাংজাইটি কমে, depression কমে, লংজিভিটি বাড়ে। এর চেয়ে ভালো কিছু আছে? এটা গ্রামে আছে না শহরে? গ্রামে। তাহলে আমাদের গ্রামে থাকাটা সবচেয়ে ভালো। হ্যাঁ, শহরগুলো যে থাকবে না তা না, কিন্তু শহরগুলো আস্তে আস্তে হয় গ্রামের মতো বানাইতে হবে, নাহলে লোক এমনভাবে ট্রান্সফার করতে হবে যাতে সব জায়গাটা ব্যালেন্স থাকে।